এবছরে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য শুরু হয়েছে নতুন প্রয়াস। শুরু হচ্ছে প্রস্তুতি বিভাগের তরফ থেকে এক সম্ভাব্য প্রশ্নাবলী পর্ব। আজকের বিষয় মাধ্যমিকের ইতিহাস। সেই ইতিহাস বিষয়ে তোমাদের 4 এবং 8 নম্বরের যে প্রশ্ন এসে থাকে সেই 4 এবং 8 নম্বরের প্রশ্ন নিয়ে অধ্যায় ভিত্তিক পরপর আলোচনা করা হবে, যেগুলি তোমাদের পরীক্ষায় অতি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেগুলি তোমাদের প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত একেবারে আলোচনা করা হচ্ছে।
পর্ষদের দেওয়া প্রশ্নের ধরন ও নম্বর বিভাজনের একটি তালিকা দেওয়া হলো, সবাই একটু দেখে নিও যে কোন বিভাগ থেকে কটি প্রশ্ন আসে এবং কি কি লিখতে হয়। video টি পজ করে একটু দেখে নিও।
আজ প্রথম পর্বে এই video র মাধ্যমে প্রথম থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত প্রশ্নমান 4 এই প্রশ্নগুলি নিয়ে আমরা সম্ভাব্য আকারে তুলে ধরব।
প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা, এই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ সেগুলি: ১. নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কী? ২. টিকা লেখো নারী ইতিহাস। ৩. 70 বৎসর জীবনের ঝরাপাতা জীবনস্মৃতি থেকে সমকালীন বাংলার কোন কোন কথা জানা যায়? অর্থাৎ আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে এই গ্রন্থগুলির গুরুত্ব। পরের প্রশ্ন, 19 শতকের বাংলা শিক্ষা, সংস্কৃতি ও রাজনৈতিক ক্ষেত্রে বঙ্গদর্শন পত্রিকার কী তাৎপর্য ছিল? দ্বিতীয় অধ্যায়ের জন্য যে যে প্রশ্নগুলি এবারের জন্য অতি গুরুত্বপূর্ণ 4 নম্বরের জন্য, সেগুলি দেখো। বামাবোধিনী পত্রিকা তাৎপর্য, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থ, হিন্দু পেট্রিয়ট পত্রিকা, নীলদর্পণ নাটক, এই তিনটে থেকে যে কোনো একটি গ্রন্থ থেকে সমকালীন বাংলার কোন চিত্র পাওয়া গেছে তার আলোচনা করতে দিতে পারে। পরের প্রশ্ন, প্রাচ্য এবং পাশ্চাত্যের দ্বন্দ্ব। পরের প্রশ্ন, ডেভিড হেয়ার কেন স্মরণীয়? শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার কেন স্মরণীয়? পরের প্রশ্ন, চিকিৎসাবিদ্যা চর্চার ইতিহাসে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। পরের প্রশ্ন, উচ্চশিক্ষার প্রসারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান কী ছিল? তারপরে প্রশ্ন, স্বামীজির ধর্ম সংস্কার এর আদর্শ কী ছিল? অর্থাৎ এই প্রশ্নটি আরও ঘুরিয়ে আসতে পারে, স্বামীজির নববেদান্তবাদ এর স্বরূপ ব্যাখ্যা। পরের প্রশ্ন, টিকা পড়তে পারে, ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সমাজ সম্পর্কে টিকা আসতে পারে। পরের প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ যেটা, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা কী?
পরের প্রশ্ন, নারী শিক্ষা ও নারী মুক্তি আন্দোলনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান কি ছিল? খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, 19 শতকে নারী শিক্ষার বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন অর্থাৎ বেথুন সাহেবের ভূমিকা কী ছিল? পরের প্রশ্ন, এটি কিন্তু 2020 সালে মাধ্যমিকে এসেছে, খুব খুব গুরুত্বপূর্ণ, উডের নির্দেশনামা বা উডের ডেসপ্যাচ। একে এইভাবেও আসতে পারে যে শিক্ষা বিস্তারে কেন মহাসনদ বলা হয়। আরেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, যে শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। এটিও কিন্তু এক বছর মাধ্যমিক পরীক্ষায় এসেছে। তৃতীয় অধ্যায় থেকে এবছরের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে, কোল বিদ্রোহের বৈশিষ্ট্য আলোচনা। পরের প্রশ্ন রয়েছে সাঁওতাল বিদ্রোহ অথবা কোল বিদ্রোহ, যে কোনো একটি বিদ্রোহের কারণ আসতে পারে। পরের প্রশ্ন রয়েছে মুন্ডা বিদ্রোহের বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। তারপরে প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র, এটাও কিন্তু আসতে পারে এইভাবে যদি প্রশ্ন ঘুরিয়ে দেয়। তারপরে টিকা আসতে পারে ওয়াহাবি আন্দোলন অথবা তারিকা ই মোহাম্মদিয়া। পরের প্রশ্ন, চুয়ার বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। প্রতিটি বিদ্রোহী কিন্তু আমরা একটু দেখে যাব ভালো করে। পরের প্রশ্ন, ওয়াহাবি বা ফরাজি আন্দোলন এর বৈশিষ্ট্য কী ছিল? তারপরে প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের বৈশিষ্ট্য, যেমন সাঁওতাল বিদ্রোহের কারণও করবে, সাঁওতাল বিদ্রোহের বৈশিষ্ট্যটাও একটু দেখে যেও। তারপরে প্রশ্ন রয়েছে, নীল বিদ্রোহের সময় বাংলার শিক্ষিত মধ্যবিত্ত সমাজের ভূমিকা কী ছিল? এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। চতুর্থ অধ্যায় থেকে দেখো, বর্তমান ভারত গ্রন্থে স্বামী বিবেকানন্দের জাতীয়তাবাদী মনোভাব, কিংবা এটা আরও এইভাবে ঘুরিয়ে দিতে পারে যে নবভারত গঠনের স্বপ্ন কিভাবে এই গ্রন্থে ফুটে উঠেছে, এইভাবেও দিতে পারে। পরের প্রশ্ন, হিন্দু মেলা গঠনের উদ্দেশ্য এবং তাৎপর্য, এটা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। পরের প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ, খুব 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 গুরুত্বপূর্ণ এবছরের জন্য, যে মহারানী ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য, এটা কিন্তু তোমরা অবশ্যই করে যাবে। পরের প্রশ্ন, ভারত মাতা চিত্র, অর্থাৎ ভারত মাতা চিত্রের মূল বৈশিষ্ট্য বা বক্তব্য কী ছিল? পরের প্রশ্ন, যে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? এটাও কিন্তু মাধ্যমিক পরীক্ষায় এসেছে এই প্রশ্নটা। এই সালের প্রশ্নগুলি কিন্তু তোমরা খুব ভালো করে দেখে যাবে। পরের প্রশ্ন, যে বঙ্গভাষা প্রকাশিকা সভাকে কে যে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা যায় কি?
গেলে কেন সেটা উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কী ছিল? এটাও কিন্তু মাধ্যমিক পরীক্ষায় এসেছে। পরের প্রশ্ন, যে ভারত সভার প্রতিষ্ঠা এবং তার বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির কী ভূমিকা ছিল? এটাও কিন্তু গত মাধ্যমিক পরীক্ষায় এসেছে। ঠিক আছে।
যে প্রশ্নগুলো বারবার আসছে সেই প্রশ্নগুলোই কিন্তু তোমরা করে যাবে, যাতে করে পরীক্ষার সময় কিন্তু তোমাদের সুবিধে হয় আর যাতে প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে আসতে পারো, তার জন্যই এই প্রয়াস।